চট্টগ্রাম বালি আর্কেডে আপনারা পেয়ে যাবেন দুবাই, সৌদি আরবিয়া, তুর্কিশ, ইরানি সব ধরনের খুব সুন্দর সুন্দর বোরকার কালেকশন। ঈদ উপলক্ষে বালি আর্কেডের প্রত্যেকটা শপে কিন্তু চলছে দারুণ দারুণ অফার। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বালি আর্কেড শপিং মলের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার 87, বোরকা মলে। এত সুন্দর সুন্দর মাথা নষ্ট হওয়ার কালেকশন দেখে তাড়াহুড়া করার কিচ্ছু নেই। ফার্স্টে আপনারা কিন্তু ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেন, যাতে করে তারাও সুন্দর সুন্দর কালেকশনগুলো সবগুলো দেখতে পারে। এখন যে বোরকাগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সব দুবাই ইম্পোর্টেড। আর দুবাইয়ের কালেকশনগুলো কতটা সুন্দর হয়, যারা দুবাইয়ের বোরকা ইউজ করেন তারা তো জানেন। আমার তো সবচেয়ে ফেভারিট হচ্ছে দুবাইয়ের কালেকশনগুলো। সো এই বোরকাগুলো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকে আমার কাছে অনেক অনেক কমেন্ট আর ইনবক্স করেছেন যে আপু, দুবাইয়ের কালেকশনগুলো কোথায় পাবো? সো আপনারা কিন্তু বালি আর্কেডে আসলে খুব সুন্দর সুন্দর দুবাইয়ের কালেকশনগুলো সব পেয়ে যাবেন। ওয়ার্ক, সিকোয়েন্স, এমব্রয়ডারি সহ বিভিন্ন টাইপসের কাজের কালেকশন এখানে পেয়ে যাবেন। তো দেখতেই পারছেন বোরকাগুলো কতটা সুন্দর। কোনটা ফেলে কোনটা দেখাবো আমি তো বুঝতে পারছিলাম না, তবুও আমার যেগুলো ভালো লাগছিল আমি ওগুলো আপনাদেরকে দেখিয়েছি। আপনারা কিন্তু শপগুলোতে ভিজিট করলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে বোরকাগুলো পারচেস করে নিতে পারবেন। ভিডিওতে লাইটের রেজুলেশনের কারণে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বোরকাগুলো সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি জোস। তো যারা বোরকা নিয়ে কোয়েশ্চেন করেছেন, আমি বলবো আপনারা একবার হলেও কিন্তু বালি আর্কেডে এসে এই বোরকাগুলো দেখতে পারেন। এরপর চলে আসলাম দুবাই আবায়াতে। দুবাই আবায়াতেও আপনারা কিন্তু বিভিন্ন টাইপসের আবায়া আর হিজাবের উন্না পেয়ে যাবেন। এদের এই হিজাবের উন্নাগুলো কিন্তু আমার ভালো লেগেছে, এগুলো অনেক সফট ছিল। আর এগুলোর মধ্যে কিন্তু ভ্যারাইটি টাইপসের কালার ছিল, খুব সুন্দর সুন্দর কালারগুলো। আর হ্যাঁ, বালি আর্কেডের সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনারা বোরকার সবগুলো শপ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন টাইপসের নেকাব আর হিজাবের কালেকশনও পেয়ে যাবেন। সুবিধার্থে আজকে সম্পূর্ণ ভিডিওটা রেখেছি শুধুমাত্র বোরকার কালেকশন নিয়ে। তো দেখতে পারছেন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে নিকাব রয়েছে। যারা কাজ করানো পছন্দ করেন
বা প্লেন পছন্দ করেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে নিকাব নিয়ে নিতে পারেন। হিজাবের পাশাপাশি আপনারা এই শপে কিন্তু এই টাইপসের সিম্পল বোরকাগুলোও পেয়ে যাবেন। আর যারা খিমার পরতে পছন্দ করেন, তারা কিন্তু খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে এখানে খিমারও পেয়ে যাবেন। চলে আসলাম বোরকা মলে। বোরকা মলে এসে তো মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন দেখতে পাচ্ছেন।
আপনাদের মাথা নষ্ট হচ্ছে কিনা জানি না, কিন্তু আমার মাথা টোটালি নষ্ট। আমার তো ইচ্ছে করছিল এখান থেকে অনেকগুলো বোরকা পারচেজ করে ফেলি। ইনশাল্লাহ আমি কিন্তু এখান থেকে কয়েকটা বোরকা নিব। ব্ল্যাক কালার ছাড়াও যারা ডিফারেন্ট কালার পছন্দ করেন, তারা কিন্তু এই টাইপসের বোরকাগুলো নিয়ে নিতে পারেন। আর ব্ল্যাকের মধ্যে এই বোরকাটা দেখুন, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস। আর এই হাতাটাও কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এই গরমের মধ্যে যারা কমফোর্টেবল কিছু আবায়া চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপসের আবায়াগুলো নিয়ে নিতে পারেন, তাও খুব রিজনেবল প্রাইস।
মলে আরো পেয়ে যাবেন বিভিন্ন টাইপসের খিমারের কালেকশন, বিভিন্ন ডিজাইনের খিমার কিন্তু এখানে রয়েছে। আর ম্যাটেরিয়ালগুলো কিন্তু অনেক সফট ছিল, বিভিন্ন ডিজাইনের ইনার ক্যাপও ছিল। চোখে পড়লো তাদের এই সুন্দর প্যাকেজিং এর প্রোডাক্টগুলো। এখানে একটা শিফনের হিজাব, ওয়াচ আর ব্রেসলেট পেয়ে যাবেন, যেটা কিন্তু এই রমজানে আপনাদের ফ্রেন্ডস অথবা ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করার জন্য একেবারে পারফেক্ট।
ঈদ উপলক্ষে কিন্তু বোরকা মলে চলছে
বিশাল বোরকাতে আপনারা পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট, আর হিজাব কালেকশনের মধ্যে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। এই বিশাল ডিসকাউন্ট অফারটা কিন্তু আপনারা বালি অর্কিডের বোরকা মলে পেয়ে যাবেন চাঁদ রাত পর্যন্ত। এরপরে চলে আসলাম সালোয়া আবায়াতে তাদের কালেকশনগুলো দেখতে। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল। এখানে কিন্তু আপনারা সিম্পলের মধ্যে খুব ইউনিক কিছু কালেকশন পাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপর ব্ল্যাক কাজ করা বোরকা যারা পছন্দ করেন তারা কিন্তু এই টাইপসের গুলো নিয়ে নিতে পারেন। আর বেশিরভাগ এমব্রয়ডারি স্টোনের মধ্যে এখানে বোরকার কালেকশনগুলো ছিল। তো আপনাদের বোরকার কালেকশনগুলো কেমন লাগছে বলুন তো? যদি ভালো লেগে থাকে এখনই শপিং করতে বালি আর্কিডে চলে আসুন। আর আমি বলবো যারা বোরকা লাভার আছেন তারা কিন্তু একবার হলো বালি আর্কিডের সেকেন্ড ফ্লোরে এই বোরকা শপগুলো ভিজিট করবেন। এরপর আমি শিওর আমাকে কিন্তু আপনারা thanks দিতে বাধ্য হবেন। আপু শপে কিন্তু বোরকার পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের হিজাব কালেকশনও পেয়ে যাবেন। এরপর চলে আসলাম জেএস বোরকা ফ্যাশনে। এখানে আপনারা সৌদি আরবিয়া, দুবাই, তুর্কিশ বিভিন্ন ধরনের বোরকার কালেকশন পেয়ে যাবেন, সাথে আরো পেয়ে যাবেন বিভিন্ন হিজাব কালেকশন। বিভিন্ন মার্কেটে কিন্তু আমরা সচরাচর দেখে থাকি বোরকার দোকানগুলো সবগুলোতেই কিন্তু মোটামুটি সেম কালেকশনই থাকে। তো বালি আর্কিডে কিন্তু আপনারা বোরকার ফ্লোরটাতে আসলে দেখতে পারবেন এক একটা শপে এক এক টাইপসের ইউনিক ইউনিক কিছু কালেকশন। আমি বলবো এবারের ঈদের শপিং এর জন্য অবশ্যই কিন্তু আপনারা বালি আর্কিডে চলে আসবেন আর এই বোরকা শপগুলো কিন্তু একবার হলেও মাস্ট ভিজিট করবেন। আর্কিডের সেকেন্ড ফ্লোরে আপনারা কিন্তু আরো বিভিন্ন ড্রেসের কালেকশনও পেয়ে যাবেন। অলরেডি ড্রেসের কালেকশনগুলো আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি আপনারা চাইলে কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এর লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।
হ্যাঁ, বালি অর্কিডে যে কোনো শপ থেকে 500 টাকার শপিং করলে র্যাফেল ড্রর মাধ্যমে আপনিও জিতে নিতে পারেন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। পাঁচটি কুপন জমা দিলে আপনি পেয়ে যাবেন ইনস্ট্যান্ট একটি বায়ার্স গিফট।
তো আর দেরি কেন, আজকে এখনই চলে আসুন বালি অর্কিডে ঈদের জন্য শপিং করতে। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা থামস আপ দিবেন। That's it for today.